আসসালামু আলাইকুম গাইজ, আপনারা তো অনেকেই মানে আপনাকে দেখাইছিলাম যে আমার ময়ূর কবুতর যে বাচ্চা ফুটিছে, তা বাচ্চা নেওয়ার জন্যই তো অনেকেই করেছিলেন যে বাচ্চা নেবো ভাই এই সেই দিয়ে টিয়ে। তা আপনাকে বরাতে কের ভাই গিয়ে হলো না, শেষমেশ ভাই নিয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি কিটা নেছে, আপনারা তো দেখলে অবাক হয়ে যাবেন কিটা এই পায়রাটা নেছে, আপনারা তো অবাক হয়ে যাবেন। তা আপনাকে দেখাচ্ছি যে এই পায়রা আমার কিটা নিয়ে গেছে। এই যে দেখেন, সে সাদার সাথে ম্যাচ করে আইছে যে সেই মানে লক্ষাই কবুতর ময়ূর কবুতর নেবে, এই কারণে দেখেন, দেখছেন কিটা সেই ম্যাচ করে আইছে, পুরো সেই উডি হয়ে আইছে, হুডি হয়ে আইছে সেই পুরো একবারে ময়ূর কবুতরের সাথে একবারে সেই পায়রা, এই জন্য ওই কোয়ালিটির পায়রা নিচ্ছে। আরো কি কি নিচ্ছে আপনার দেখাচ্ছি। এই যে বাচ্চা শুদ্ধ এই যে ময়ূর কবুতর এই জোড়া নিচ্ছে, সাদা কালা ওই যে দেন, ওই যে দুইটা মুলাকাত করতেছে ওই এক জোড়া, আবার ওই যে আবার একটা গিরিবাজ আছে এটা নিচ্ছে। তারপরে আবার ওই যে বাচ্চা এই দেখেন, এই যে বাচ্চারে কি সুন্দর খাচ্ছে, এই দেখেন, দেখছেন বাচ্চারা এই যে খাচ্ছে কি সুন্দর। তারপরে তাড়া পর্যন্ত আমার নিয়ে যাচ্ছে, দেখছেন মানে এমন লোকের কাছে বেচেছি সবকিছু আমি যে আমার তাড়া পর্যন্ত নিয়ে যাচ্ছে, শান্তি নাই কোনো জায়গা আমার। দেখেন না আরে আপনাকে আফসোস লাগতেছে যে আপনারা কেউ নিতে পারলেন না।
একটা বিষয় খুবই খারাপ লাগতেছে যে ময়ূর পায়রা কিংবা এই আপনার এই লক্ষা কবুতর অনেক দিন ধরে পালিয়েছি, পাইলে একটা তার ভিতরে একটা মায়া জড়াই গেছে। দেখেন ওই বাচ্চা নিয়ে বসে রয়েছে, এই বাচ্চা শুধু বিক্রি করে দিয়েছি, টাকার কাছে সবকিছু মানে হেরে গেছে, টাকার কাছে শখও চলে গেছে, হারও মেনে গেছে। কিন্তু পায়রা জোড়া ধরেন এমন এত সুন্দর, মানে তুড়ি দিলেও মানে ওর মোরগটা তুড়ি যদি দিতে পারি সে ভীমে ডাক ডাহে, মানে ওর ডাকার কোনো শেষ নাই, এত সুন্দর ডাকে পায়রা জোড়া। আর এত মানে টাকার কাছে যেরকম হেরে যাবে আমার ইগুলা তা আমি ভাবতে পারিনি। আর এর মোট 5টা পায়রা দিচ্ছি বাইরে, তা কি কি পায়রা দিচ্ছি তা আপনার দেখাচ্ছি। যে একটা গিরিবাজ আছে, একটা গিরিবাজ, তারপর আর আছে সাদা কালা দুটো বাইরে যায়, ওই সাদা কালা ফ্রেশ সাদা কালা ডেডল মায়া, আর এই যে কালো বেশি এটা হলো মদ্দা, এই দুইটা, আর ওই আপনার গিরিবাজ একটা, আর ওই ময়ূর হলো দুইটা, এই মোট 5টা পায়রা বাইরের কাছে বিক্রি করেছি। এখন বাইরে ধরে দেবো। তা ধরে দেওয়ার পর আরো বেশি খারাপ লাগতেছে যে এই এত কষ্ট করে পাইলে এতদিন ধরে রাইখে যদি এখন এই বিক্রি করে ফেলাতে হয়, তারপর কি এখন দোকান যখন দিয়েছি বিক্রি করার জন্য, সেই ক্ষেত্রে তো এখন মায়া দেখালে তো আর কাজ হবে না, এই কারণে সবই বিক্রি করে দিতে হবে, টাকার কাছে তো সব হেরেই যাবে। তাই কারণে এক এক করে সব এখন ধরে দিতে লাগলাম, এক এক কারণে সব এখন ধরে দিতে লাগলাম। এখন এই আর ওই আপনার লক্ষা কবুতর গুলো মানে ওই ধরতেছে আর ও ডাকতেছে ধুমে ডাক। তো এখন ওর এখন মদ্দাটার আগে ধরে ফেলাই দিই, নাই আবার হয়তো আবার ঝামেলা করতে পারে, এই কারণে মদ্দাটার আগে ধরে দিলাম। ধরে দিয়ে এখন খাঁচার মুখটা একটা দিলাম যাতে আবার বারোই না যায়। তা এই কারণে এখন এইবার এই বাচ্চা শুদ্ধ এখন আর গিরিবাসটা চলে গেছে আপনার এই মশারির উপরে, মশারির উপর চলে গেলে ওরা ধরিছি আল্লাহ দিলি। ওরা ধরার পর এখন ধরবো আপনার তা শুদ্ধ এখন আপনার এই লক্ষা কবুতরটারে। এখন তা ভাবতেছি ওরা কিরম দেবো বাচ্চা শুদ্ধ, তা ভাবতেছি যে বাচ্চা আলাদা করে এই বাচ্চা আলাদা করে দেবো, আর ওই ময়ূরের ওই মায়াটা ওইটা হলো খেঁচার ভিতর দিয়ে, আর বাচ্চায় তা শুদ্ধ দিয়ে দেবো, যাতে মানে খেঁচা শুদ্ধ ধরে নিয়ে যায় আর ওই তাটা হাতে ধরে নিয়ে যাবে, নয়তো ওই বোর ভিতর দিলে তো ওই ওরা পাড়ায় পাড়ায় মেরে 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 ফেলাইবে না। তা এই কারণে এবার এই কারণে যে বাইরে খুঁজছি ভাই, তাহলে আপনি কি করেন, এটি খাঁচাটা ধরেন আর ওইটা কিভাবে নেবেন আমি আপনারা দেখাচ্ছি। তা ওইটা হলো হান এই যে দেন বাচ্চা দুটো কত সুন্দর আর কত বড় হয়ে গেছে। আর ওইটারে বলছি যে এরপর কিছু কাগজ ফাগজ দিয়ে তারপরে আপনার কিংবা কাগজ যে কোনো কায়দায় যাতে সেফটি ভাবে নিয়ে যায় সেই কায়দায় নিয়ে যে দিয়ে দেবো, যে যে কায়দায় মন চায় সেই কায়দায় নিয়ে যান। তা মোটর সাইকেলে ওঠার আগে কইছি যে যাতে সাবধানে বাতাস যাতে না লাগে সেই কায়দায় নিয়ে যাবেন।